এক দরিদ্র গ্রামে হালিম নামের এক বৃদ্ধ লোক বাস করত। তার সব কিছুই খুব সাদামাটা ছিল, কিন্তু মনের ভেতর সুখের অগাধ সম্পদ। সেই গ্রামে একটি মাটির প্রদীপ ছিল, যা সে অনেক যত্নে রেখেছিল। প্রদীপটি তার দাদার দেওয়া স্মৃতি। একদিন রাজ্যের একজন ধনী বণিক গ্রামের পাশ দিয়ে যাচ্ছিল। তার চোখে পড়ল হালিমের মাটির প্রদীপ। বণিক খুব মুগ্ধ হয়ে বলল, বৃদ্ধ, আমি এই পুরনো মাটির প্রদীপের বদলে তোমাকে সোনার প্রদীপ দিব। হালিম অবাক হয়ে বলল, কেন তুমি এই পুরনো জিনিসের বদলে এত দামি কিছু দিতে চাও? বণিক হেসে বলল, কারণ এটি দেখতে খুব সুন্দর এবং এটি আমার সংগ্রহে রাখব। হালিম ভাবল, সোনার প্রদীপ পেলে তার জীবন অনেক সহজ হবে। তাই সে রাজি হয়ে মাটির প্রদীপ দিয়ে দিল এবং সোনার প্রদীপ নিয়ে খুশি মনে বাড়ি ফিরল। কিন্তু সোনার প্রদীপ ঘরে নিয়ে আসার পর থেকে সব কিছু বদলে গেল। প্রদীপটি ছিল খুব ভারী, আর সেটি চুরি হওয়ার ভয়ে হালিমকে সব সময় অস্থির রাখত। রাতে ঠিকমতো ঘুমাতে পারত না। গ্রামের অন্যরাও তার এই নতুন সম্পদ দেখে তাকে নিয়ে হাসাহাসি করত। অবশেষে একদিন হালিম বুঝতে পারল যে মাটির প্রদীপের সঙ্গে তার শান্তি ও স্মৃতি জড়িয়েছিল। সোনার প্রদীপ শুধু তাকে অশান্তি এনে দিয়েছে। সে বণিকের কাছে গিয়ে বলল, আমি তোমার সোনার প্রদীপ ফেরত দিতে চাই, আমার পুরনো মাটির প্রদীপ ফিরিয়ে দাও। বণিক হেসে বলল, আমার প্রিয় জিনিস আমি সহজে ফেরত দেই না। হালিম একগুঁয়ে হয়ে বলল, তোমার সোনা তুমিই রাখো, আমার শান্তি ফিরিয়ে দাও। শেষ পর্যন্ত বণিক তার মাটির প্রদীপ ফিরিয়ে দিল। হালিম আবার শান্তি ফিরে পেল এবং বুঝতে পারল যে জীবনে সুখের আসল রহস্য হল যা আছে তাতেই তুষ্ট থাকা। এই বিষয়টা থেকে বা এই গল্পটা থেকে আমরা এটা শিখতে পারি যে অতিরিক্ত চাওয়া বা অতিরিক্ত লোভ কখনো সুখ দেয় না। শান্তি আসে মনের তৃপ্তি থেকে। এমন আরও সুন্দর সুন্দর গল্প শুনতে পাশে থাকবেন এবং নতুন নতুন রান্না পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।